আমার হাজব্যান্ড পা টিপে দিয়েছে বলে এটা নিয়ে অনেকের অনেক অবজেকশন। তো ভিডিওটা দেখো, এই ভিডিওটা কিন্তু আমার হাজব্যান্ড নিজেই কাউকে দিয়ে করিয়েছে। আমি কিন্তু ঘুমোচ্ছিলাম, যেহেতু আমার শরীরটা ভালো লাগছিল না আর পা হাত পা কামড়াচ্ছিল। আর শোনো, এখন যদি এই মানুষটা আমার এই পা হাত পা না টিপে দেয় তো কে দেবে? আর যদি ভিডিও করি তাতে প্রবলেম কোথায়? এইগুলো আমাদের একটা মোমেন্ট। তো যারাই মোমেন্টের মূল্য বোঝো না তারা বুঝবেও না, আর বেকার তর্কও করতে চাই না। তো দেখো বিকেলবেলা চলে এসছে বাবা মা আমাকে দেখতে। তারপরে আমি একটু এখানে চা খাচ্ছিলাম, এটা আমাদের ঠাকুর ঘর। তো ওই ঘরে বিছানা চাদর চেঞ্জ করছে বলে আমরা এই ঘরে এসে বসেছি। আর কালকে আসতে চলেছে আমাদের বাড়িতে প্রিয়া, প্রিয়ার বাবা মা, রাজ সবাই আসবে। কেন আসবে সেটার ভিডিও দেখতে হলে কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিও দেখতে হবে। তো সবাই সাবস্ক্রাইব করে দাও একটু চ্যানেলটাকে। তারপর দেখো এদিকে বাবাকে দেখাচ্ছি যে আমাদের কোন কোন ঠাকুর রয়েছে, কি কি, মানে এখানে আমার ননদের বাড়িরও ঠাকুর রয়েছে, তাই সেগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো বিছানার চাদর কিন্তু পাতা হয়ে গেছে। আর আজকে আমি হসপিটালের ব্যাগ গুছাবো, কারণ হসপিটাল থেকে অনেক দিন আগেই বলে দিয়েছে ব্যাগ গুছিয়ে রাখতে, কিন্তু আমার গোছানো হয়নি। তো মা বলেছে যে তাহলে আজকে গুছিয়ে রাখবো, তার জন্য এইগুলো আগে পয় পরিষ্কার করে নিই। বিছানার চাদরটা আজকেই চেঞ্জ করে নিলাম, যেহেতু দিদি যখন সকালে কাজে আসে তখন আমি ঘুমাই, এই কারণে আর হয় না। তার জন্য আমি বললাম তুমি আজকেই চেঞ্জ করে দিয়ে যাও, কালকে নয় এমনি ঝেড়ে টেড়ে দিও। তার জন্য দেখো এদিকে আমি বালিশের কভার ভরছি, একটাও না কোল বালিশের এই ভরা হয় না, কি বলে এই লেজগুলো খুঁজে পাই না দরকারের সময়। তারপর দেখো মা কিন্তু ব্যাগ গোছাতে শুরু করেছে আমাদের পুচু সোনার জন্য। যেহেতু আমাকে হসপিটাল অনেক দিন আগেই বলেছে যে ব্যাগ গুছিয়ে রাখবেন, সময়কালে যেন তাড়াতাড়ি মানে আসতে পারেন, বা ওই সময় যদি আপনি বলেন যে এটা কোথায় ওটা কোথায়, আপনাকে যাতে অস্থির বোধ না হতে হয়, তার জন্য আপনি কিন্তু ব্যাগ গুছিয়ে রাখবেন। তার জন্য দেখো ওই এই সব নাইটিগুলো আমার কাঁচা নাইটি, তো এইগুলো কিন্তু আমাদের এই কাজের যে বৌদি আছে তাকে দিয়ে আমি সব ডেটল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু তবে ব্যাগে রাখছি যেটা যেটা আমার লাগবে। এখন বাড়ি থেকে বলছে পুরোনো জিনিস নিয়ে যেতে, তো আমি তো কিছুই বুঝতে পারছি না কী নেব। তো মা রয়েছে, মা বলছিল কোনটা কি নিবি, আমার শাশুড়ি মাও ছিল, যাও ছিল, তো সবাই মিলেই মানে ডিসাইড করছিল আমি কী নেব। আর সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকে হসপিটালের সামনে দিয়ে গেছি, কিন্তু হসপিটালের বেড টেড ওসব দেখিনি। নার্সিংহোমে বাবাকে নিয়ে গেছিলাম, সেই সময় দেখেছি। এমনি হসপিটালের ভিতর কেমন কি হয়, কীরকম পরিবেশ আমি জানি না, তো আমি একটু ঘাবড়ে রয়েছি। তো যাই হোক, ঘাবড়ালে তো হবে না।
তো দেখো ব্যাগ কিন্তু আমার গুছানো প্রায় কমপ্লিট, এখনও আরও অনেক কিছু নেওয়া রয়েছে। তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছি, মা যা যা বলেছে আনতে তাই তাই কিন্তু আনিয়ে রেখেছি। তো আমার ব্যাগ কিন্তু অনেকটাই মানে গুছানো কমপ্লিট, অনেকটাই কি মানে পুরোটাই গুছানো কমপ্লিট। তো যেদিনই আমাকে পুরো ফাইনাল ডেট দেবে, একটা ডেট তো ওরা দিয়েছেই, মাস ডেট দিয়েছে, কিন্তু ওইটা তো পুরো কনফার্ম না। তো ডাক্তার আবার একটা আলট্রাসোনোগ্রাফি করবে, তারপর কিন্তু কনফার্ম আমাকে ডেট দেবে, সেই ডেটে আমাকে যেতে হবে। আর এমনিতেও আমার কালকে রয়েছে হসপিটালের ডেট চেক আপ করার, তো যাবো দেখি ডাক্তার চেক আপ করে কি বলে কি না। তো তোমরা তো সবটাই জানতে পারবে, সবটাই জানাবো কি কি বলছে, কবে কি ডেট দেবে। আর এখন সত্যি কথা বলতে আগের থেকে শরীরটা অনেকটাই খারাপ, মানে তো পেট টেট ব্যথা করে, পা হাত পা অনেক ব্যথা করে। দেখো এই ব্যাগটাতে রয়েছে আমার ছোটোখাটো জিনিস যেগুলো আমি নিয়ে যাব। এই যে একটা নারকেল তেল, তারপর রয়েছে একটা কলগেট, তারপর রয়েছে হলো গিয়ে তোমার ডেটল, দুটো ডেটল নিয়ে এসেছে একটা বাড়ির জন্য, আর একটা সাবান। তো মা বলছিল চিরুনি সার্ফ নিতে, তো ওইগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় সব ব্যাগে রেখে দিয়েছি। গামছা টামছা যা যা দরকার তাই তাই আমি নিয়ে নিয়েছি। তারপর নাকি আবার কি থালা বাটিও নিতে হবে, এর জন্য মা আবার কোন বাটিটা নেবে সেগুলো ভাবছে। দেখো এখান থেকে একটা থালা চামচ বাটি নিয়ে নিয়েছে। আর আমার যা এখানে বসে বসে বলছে কি কি নিতে হবে, যেহেতু আমাদের বাড়িতে অলরেডি দুটো বেবি হয়ে গেছে আর ওরা আমাদের এই হসপিটালে হয়েছে। তো এই যে মিষ্টি রানী হসপিটাল হয়েছে, আর আমিও হসপিটালেই কাট করেছি। আর আমি যে হসপিটালে কাট করেছি এটা কিন্তু পুরো ডেলিভারি হয় ওখানে, পুরো গাইনো ডিপার্টমেন্ট, ওখানে আদার্স কোনো পেশেন্ট মনে হয় মানে দেখে না, এখানে শুধু ডেলিভারিই হয়। তো এর জন্য আমি ওখানে গেলাম। তো যাই হোক চলো কমপ্লিট হয়ে গেছে। তো এই নিয়ে তারপর গল্প আড্ডা দিচ্ছিলাম কি কি হয় কি না, কার কতটা অভিজ্ঞতা, তাই সেইগুলোই শুনছিলাম বসে বসে। আর আমার মাও দেখো আমাকে কি বলছিল জানি না। অ্যাকচুয়ালি এই ভয়েস দিতে হয় কেন, আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা তারপর পড়তে আসে, তো তো ওরা অনেক চেঁচামেচি করে, তারপরে খেলাধুলো করে, এর জন্য শুধু ক্যামেরাটা ধরে আমি বক বকই করে গেছি, ভয়েস তোমাদের পরে দিচ্ছি। তো যাই হোক আমার ব্যাগ তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, পুচু সোনাকে আনার পালা এবার। আর কালকে তো বললাম রাজপ্রিয়রা আসবে, তো ওই ভ্লগটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, কেন আসছে কি, তো ওটা দেখার জন্য অবশ্যই পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।